রেডি?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দিদা বলেছিল যে এসছি মাংস আর এই যে পেঁয়াজ, টমেটো, আদা, কুমড়ো। তো নমস্কার সবাইকে জানাই শুভ দুপুর। অনেক মানে এখন বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়। আসলে দিদাদের বাড়িতে মানে ছোট মামার যে ঘরের নিচে ঢালাই পড়ছে আর কি, মেঝে ঢালাই পড়ছে, তারপরে মেঝে হচ্ছে মিস্ত্রি এসছে অনেকেই, বাবা সকাল থেকেই ওই জায়গায় আছে। তো সেই জন্য আমাকে ফোন করে বললো দিদা যে রোহিত এইগুলো নিয়ে তুই চলে আয়। তো সকাল থেকেই আমাদের যাওয়ার কথা ছিল, সকাল থেকে মানে আমাদের তো জানেন দোকান খুলতেই হবে এখন, তো সেই জন্য দোকান খুলেছিলাম বলে আর যাওয়া হয়নি সকাল থেকে। আর সকালবেলা আমাদের অর্ডারও ছিল দিদাদের, মানে যে মিস্ত্রি খেয়েছে যতজন, মানে টিফিন করেছে যত, তো সব পরোটা প্রায় দশ বারো জনের টিফিন গেছে আমাদের এখান থেকে। আর সেই জন্য একটু দেরি হয়ে গেল। দিদা ফোন করে আমার তার আগেই বলেছিল যে মাংস টাংস নিয়ে একদম বেলাবেলি বেরিয়ে আসতে। তো যখন মাংস টাংস নিয়ে এলাম, এখন বেরাবো, এখন সবাই বেরাবো, বাড়ির সবাই যাবে। বাবা তো আছে সকাল থেকে ওই জায়গায়, কেন বাবার ওপরেই পুরো দায়িত্ব পড়েছে, কেন মামা নেই যেহেতু, মামা বিদেশে আছে, তাই জন্য বাবার ওপরেই দায়িত্ব। বাবাই সব মিস্ত্রি টিস্ত্রি যা কাজ বাজ যা বাবাই সব করছে ওখানে দেখাশোনা, সেই জন্য বাবা আর যেতে পারেনি, আমি গিয়ে বাজারটা করে নিয়ে এলাম। আমরা সবাই বেরাবো, দিলে গিয়ে রান্না বান্না ওখানটায় হবে, কেন ঢালাই পড়া তো অনেক বাকি আছে না, রান্না বান্না বেলা বিকেলের দিকেই খাওয়া দাওয়া হবে। তো চলুন ভিডিওটা আমরা এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন।
আজ আমি সারাদিন আমার শ্বশুরবাড়িতে ছিলাম, ওখানে যে পিসিসি ঢালাই হচ্ছিল, এই এদের আবার নিতে আসলাম, এদের নিয়ে যাচ্ছি। আজকে ওটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, একটু আনন্দ পাবেন, হয়তো কিছুটা আনন্দ দিতে পারবো আপনাদের। এর আগে তো দেখিয়েছি ঘরে ছাদ ফাত করা, ওটা দেখিয়েছিলাম। এবার নিচে যে পিসিসিটা সেটা করলাম, সেটাও দেখাচ্ছি। কম বেশি যাই হোক আপনাদের দেখাবো। আর মেন হচ্ছে শালাদের বাড়ি, দুই শালা কেউ বাড়িতে নেই, ওই জন্য আমার দেখাশোনা করতে হলো এবং আমি দেখে শুনে শেষে করে দিয়ে এসেছি সকালে। তাই চলুন।
তো এই যে দিদা বাড়ি চলে এসেছে, চিনি তো ঘুমিয়ে গেছিল, তো এখন উঠে গেছে, মা বাড়ি এসছে। এই দেখো, এই যে বম্মা রান্না করছে, বম্মা পিকনিক হচ্ছে, পিকনিক।
এই যে মামাদের ঘরের ভেতরে যে ঢালাই পড়ে গেছে, এই যে কিন্তু এক কাজ হয়ে গেছে, কুকুর চলে গেছে, মানে সবে ঢালাই দেওয়া হয়েছে কুকুরের মাঝখানে, মানে ঢালাই দিয়ে গেছে, একটু পরেই ঘেরা হয়নি, কুকুর চলে গেছে। ঘরের ভেতরে এটা ঘর একটা, ওপাশে আরো দুটো ঘর আছে।
মামাদের ঘরটা কিন্তু বিশাল লাগে সামনে দিয়ে। এটা যখন পুরো এই ঘরটা ভেঙে দেওয়া হবে, মামাদের পুরোনো ঘরটা, তখন ভালোই সুন্দর লাগবে। দেখুন
আজকে দিদা বাড়িতে রান্না হবে, মানে যারা লোকগুলো কাজ করেছিল লোকগুলোকে খাওয়ানো হবে। মুসুরির ডাল, এদিকে হবে ঘ্যাট মাছের মাথা দিয়ে, মানে সব রকম শীতের সবজি দিয়ে, আর মাংস। তো এখন আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি যে। আর দিদা তো এদিকে রান্না উঠিয়ে দিয়েছে। দিদার এদিকে কিন্তু পা ভেঙে গেছে আমার দিদার, মানে পা বলতে আঙুল ভেঙে গেছে, তাও দিদা বসে নেই, ওদিকে রান্না করছে, উনি রান্না করবে। আর যে দিদা উনুনও বানিয়ে এসেছে, একদম উনুন বানিয়ে রান্না হচ্ছে। এই যে বড় মা আসছে, এইটা হচ্ছে আমার দিদার মা।
এই যে দিদার মা,
এই দেখো দিদার মা ওইটা, মা আমার, তারপর দিদার মেয়ে ওইটা, আর মার মেয়ে আমি, আমার মেয়ে এই যে।
এই বাড়ি আইসো।
চারতলা, একতলা, দোতলা,
পুরো জেনারেশন তোমাদের।
এক দুই তিন চার পাঁচ।
তিনতলা, চারতলা, চারতলা।
ভালো আছো বড় মা?
হ্যাঁ
চিনতে পারছো কে?
বসো আর বসো, বসতে দেখি
বসতে দাও বড় মাকে, চেয়ার দাও।
বিশাল, একটা চেয়ার দিতে তো ভাই।
হ্যাঁ, ওই পাড়া বাড়ি নাকি নাকি ওই বেটা
কাগে
ভুলে গেছে।
এই বিটার বাড়ি দিঘায়, মঙ্গল মঙ্গলের জামাই।
ওর জামাই, ওর জামাই
হুম,
হ্যাঁ ওই যে
দিদিমা এখন মানে বয়স হয়ে গেছে তো, একটু বিদি বিদি হয়ে গেছে। বসো ওই জায়গা।
আমি তো ওকে বাড়ি যাচ্ছি।
কেন? কে?
দেশি মুরগির ডিম পায় পাই নাকি?
আমার চিনির হেয়ার স্টাইলটা কেমন লাগছে জানিও কিন্তু। এই দেখো একটা, এই একটা।
নটনে পর নটন।
তুমি চিনতেছো না?
দেখো বড় মা কিন্তু আমার দিদার থেকেও বেশি স্ট্রং, ঠিক আছে?
না, চিনি নাই।
একলা হাঁটতে হাঁটতে ওই পাড়া থেকে এই পাড়ায় চলে এসছে।
দেখো বড় মা হাঁটতে হাঁটতে,
আস্তে আস্তে আইসি হেঁটে হেঁটে।
তা বড় মা কিন্তু হেঁটে হেঁটেই যায়।
কিন্তু আমি বড় বড় মাকে আমি এক একবার দেখি রাত্রির বেলা টর্চ নিয়ে বেরিয়ে যায় একলা একলা। দিলে বাবা বলে, বাবা বলে বুড়ির বহুত সাহস হয়ে গেছে রাত্রির বেলা বেড়ায়।
এখন এখন বয়স হয়ে গেছে তো একটু, একটু মানে এখন বয়স হয়ে গেছে তো মাথায় একটু বুঝতে পারে না বা চিনতে একটু প্রবলেম হয়।
ডাল হয়ে গেছে, ঘ্যাট রান্না হচ্ছে, এরপরে মাংস রান্না হবে। আর মাংসটা মায়ের যাবে, একটু বসে দেবো। তো বাড়িতে তো কেউ নেই, আর মা একলা, মার ওই যে পায়ের আঙুল ভেঙে গেছে, ওই জন্য আমরাই এসে করি। আর আমার বোনটাও আসতে পারে না, বোনের বড় ওইদিকে একটা দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেছে, প্লাস হসপিটালে অপারেশন করতে হবে, চারিদিকেই সমস্যা। আমরাই এসে ওই কারণে সব কিছু করি, মানে কে করবে, বোনটাও আসতে পারে না বেশিরভাগ, আমরাই আসি, ওদের আর কে দেখার আছে বলো। আর রিজু বিশালও মানে আমরা না আসলে ছোটবেলা থেকে বেশিরভাগই আমাদের কাছে থাকে এ করে, ওরও মন খারাপ হয়। ওরা বলে যে তুই অবশ্য করে আসবে, যা আসছি যা হোক না কেন আমরাই ওদের দেখি আর ওরাও আমাদের দেখে।
তো ওইদিকে তো রান্না বান্না করছে, আমিও সবকিছু গুছিয়ে দিয়ে জল টল ভরে উঠান ঝাড়টা দিয়ে মানে যা যা কাজ ছিল কিছু কাজ করে এখন আসলাম মা বাবার সামনে যেটা মাঠে ঘুরতে, দেখি সর্ষে লাগিয়েছে। আবার ওইদিকে না জল দিয়ে কিছু চাষ করবে না। আগে তাও অনেক কিছুই ছিল, এখন সর্ষে লাগিয়েছে আর জল হয়ে গেছিল না মাঠটায় পুরো, এখন মাঠটা ধরো ভেজা ভেজা এখনো আছে। দেখো তার জন্য এখন ধান লাগাবে
ওগুলো কি চাষ? এগুলো চাষ হয়ে গেছে, ধান হবে
এখন ধানের চাষ হবে।
ওইখানে আমাদের ওই সঞ্জিত দাদাদের ইয়ে আছে, ওরাও ধান লাগায় ওইখানে।
এইটাই জমিতে পরে, এটা গোপালের জমি, পরের দা পরের দাই এলে কি সুন্দর সর্ষে হয়েছে এবার।
ওই যে ওইটা এখন এইখানে ধান ধান শুরু হয়ে যাবে।
বেশ সর্ষের ফসলটা খুব ভালো না?
হুম হুম
পুরো হলুদ হলুদ।
বৃষ্টি এলে হ্যাঁ দেখ আর হলুদ হয়ে গেছে, নিচে সবুজ উপরে হলুদ, কি সুন্দর।
তোমার কি সরষে
এটা সাদা সর্ষে হবে, এই যে গাছ দেখলে বোঝা যায়।
কি করে বুঝবে সবাই সাদা সরষে কি করে?
এই গাছগুলো একটু মোটা মোটা হয়। আর ওই এই যে ওটাও সাদা সর্ষে।
হুম
সাদা সর্ষের মধ্যে আবার অনেক রকম আছে, পাঁচ গড়ে, ছয় গড়ে, তিন গড়ে, মানে ফলগুলো হয় না, লাইন লাইন সর্ষে থাকে না, ওই আবার নিচে মুহ আছে, উপর মুহ আছে, এগুলো উপর মুহ।
মানে হুম
নিচে মুহ হলে ওই কাটতে গেলেই ওইটা একটা কোটার মতন বাদিয়ে যাই ঝরঝরে পড়ে সাদা সর্ষে।
তো কি করে বোঝে দোকানে যখন কিনতে যায় চারাগুলো?
ও মামাদের এইটুকুনি জায়গা না, মামাদের এইটুকুনি জায়গা না।
চারা তো কিনি না।
হুম আমাদের এই যে বাগানটা দিদা তো একা পেরে ওঠে না, নয়তো এই বাগানটা পরিষ্কার করে রাখলে বা ঝাড়টা দিয়ে রাখলে কিন্তু অনেকটা জায়গা মনে হয়।
হ্যাঁ এটুকুন। ওই দেখ কিরম বক উঠতেছে দেখ, এই ওই আলটাই চল একটু, ওই দেখ কতগুলো বক আসছে দেখ। ওই দেখ পাখিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আয় আয় পাখি মেলে দুটি আখি, ও নয়ন পাখি রে কোথায় বেঁধে রাখি রে, তোর নয়নে কেন এত জ্বালা।
আমরা কিন্তু আগে ওইখানে যেতাম না, ওই পুকুর পাড়গুলো, এখন কতদিন যেতেই পাই না, কারণ ওইখানে এখনো কাদা, ওই দেখো এখনো জল কাদা।
হ্যাঁ ওই
এবার গরমটা আসলে যদি শুকায় জলটা তারপরে যেতে পারবো, নয়তো এখনো অবধি কাদা ওই দিকটায়।
হ্যাঁ এখন কাঁকড়া মাছ পাওয়া যায় অনেক রে।
হুম পাপাই নিয়ে যাই ধরে ধরে কাঁকড়া।
হ্যাঁ
পাপাই আসতে বলে এইদিকে, ও বলে চল তোর মা বাড়ি ওইদিকে যাবো, একদিন আসবো দেখি ওইদিকটা পদ্ম ফুল আছে, কাঁকড়া আছে,
ওই দিক দিয়ে যাইতে হবে, ওই দিক দিয়ে।
ওই যে আমাদের ডিপটি করলে বেরোতে হবে। তো চলো এইখানে আর কি দেখাবো, এই যে একটু সর্ষে বাগান এই দিকটায়, আর ওই দিকটা তো ধান চাষ হোক, তারপরে না দেখতে আরো সুন্দর লাগবে, মানে হলুদের ভিতর আবার সবুজ থাকবে, দেখতে সুন্দর লাগবে। ওই দেখো ওই দিকটা কিন্তু ধানের চারা দিয়ে দিয়েছে, তাই না?
ওই তো ওই চারা তুলে তুলে লাগাবে।
হুম তো চলো যাওয়া যাক।
এবার তো দিদার উনবে।
দিদা আবার চা বানিয়েছে, ওই দিক দিয়ে ডাকাডাকি করছে, আলু ভাজতেছে।
তো ঘ্যাট হয়ে গেছে, এবার মাংসটা রান্না হবে, ওর জন্য আলু ভাজা চলছে। কিন্তু মাংসটা রান্না করলে রান্না বান্না হয়ে যায়।
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে। তা কি কি রান্না হয়েছে দেখুন। মানে ভাইরা তো বাড়ি থাকে না, ওরা বিদেশে কাজ করে করে, এই যে ঘরটা আমার বড় ভাই বিদেশে কাজ করে, ওই ঘরটা আমার ছোট ভাই বিদেশে কাজ করে, ওদের জায়গা জমি নেই, কিন্তু সব গায়ে খেটে এগুলো করছে ওরা, ওই জন্য বাড়ি থাকতে পারে না একদম। তা কি কি রান্না হয়েছে দেখুন। মাছের মাথা দিয়ে ঘ্যাট হয়েছে, মানে পাঁচ রকম সব রকমের সবজি দিয়ে আর কি, এটা ঘ্যাট, আর যে ডাল, আর এই হচ্ছে মাংস। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ছেলে। তো লোক এসে গেছে, ওদের খাবার দিয়ে দেবো এখন।
ওনারা খাওয়া দাওয়া করে চলে গেছে, মানে সবাই ধরো ভিডিওতে তো আসতে চায় না, তো তাই জন্য আমিও ভিডিও করিনি। তারা আসলো, খেলো দিলো, চলে গেছে। এখন বড় যারা মেম্বার আছে তারা খেতে বসবে। এই যে
চুলটা কেমন লাগছে?
কি পাও না, চুল বেঁধেছিল না, এখানে একটা এখানে একটা আমার টুপি পরেছিল, ওই জন্য চুলগুলো এরকম হয়ে গেছে।
চুলটা বেঁধেছিল কি হলো?
কি পাও?
লজ্জা
লজ্জা পায়।
নওয়াজা পাই, নওয়াজা।
ভাইয়েরা বোনেরা রাতেই গেছে, যারা কাজ করছে তারা এসে ভিডিওর মধ্যে ঢুকবে না, সেই জন্য আমরা আমরাই উঠতেছি, কি করব। তা তোমরা দেখতে থাকো, খাওয়া দাওয়া করি, তা বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে আবার।
মাংস দাও।
কি দেবে?
না আমরা মাংস রান্না করি নাই তো বিশালায়। না না মাংস রান্না করি নাই তো। দেবো সব লোকে খাই গেছে তো।
না মাংস দাও।
মাংস খাওয়ার রানী তুমি,
ও কি বল জানো? হ্যাঁ আমি বলছি চুল কটা কেটে দিই, চল টাক করে দিই। বলছে না, সরস্বতী পুজো আমার শাড়ি পরতে হবে না।
তাই?
বাড়ি
বাবারে
কে মানে দিতে মাংস দাও।
দাও,
এই যে মাংস, এই যে এই যে
কোথায়
কি দিলি?
আর একটু দাও,
একটু ডাল দাও মা,
কিরম ডাল দিলে ওরে?
মানুষ আনতেছে, ডালটা দাও
মাখানো যাবে। আর একটু দাও,
তাহলে মাখানো যাবে।
সব দাও। নমস্কার বন্ধুরা, আজকে দাদা বিদ্যুৎ দাদা বাড়ি মাংস হয়ে গেছে।
কিসের জন্য? কিসের জন্য প্লাস্টার হলো না ঘরে?
এমনি
চিনি মাংস খাবে দিয়ে দাও।
মাংস দুই দাও
দিদা তোমার হাতে একজন রান্না বললো না ভালো হয়নি, কিন্তু সত্যি সুন্দর হয়েছে, ভালো লাগছে কিন্তু, সত্যি ভালো লাগছে। ওই যে একজন কে বলছিল না যে মাংসটা কষানো ঠিকঠাক হয়নি, হ্যাঁ ভালো হয়েছে,
ডাল ডাল তুমি মাটি আনতেছে পাখিদের করে
আজ আপনি সারাদিন কাজ করে এসছো না, মুখে ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে রান্না।
চিনি কেমন হয়েছে বাবা?
ভালো।
বিশাল লিজু
ভালো।
আর আমার ডিএমও পড়েছিল
হুম, বিরিয়ানির মধ্যে ডিম পায় না
দুটো বিষয় ভাত দেবো তো
না।
একটা, আমি একটা ডিম পাইছিলাম,
ডিম ডিম দিয়ে দাও, তুমি খালো।
একটা ডিম ধুয়ে দাও।
আজকে ঘরে মেজো ঢালাই দিয়েছে বা পিসিসি বলে, সেই উপলক্ষে মিস্ত্রিদের খাওয়ানো হয়েছে, সঙ্গে আমরাও খেতে এসেছি। খেতে বসে গেলাম। রান্না হয়েছিল ডাল, ঘ্যাট, মাংস। আজকের মাংসটা ভালো রান্না হয়েছিল, সেদিন থেকে আজকে ভালো হয়েছে।
কি করছে এখানটা?
আগুন পোষাচ্ছি,
বাহ, শীতের এটাই হচ্ছে মজা।
আগুন এ তুলনা নাই, আগুনের কোনো তুলনা নাই। আগুন যার আছে গুণ, ভাত রান্না হবে সবকিছু রান্না বান্না সবকিছু। আবার এই শীতিতি পোষাচ্ছি, হাত টাত বেশ কি সুন্দর গরম হয়ে গেছে।
কি যেন কব।
তুমি এখন কখন কতক্ষণ বসবে এখানটায়?
হ্যাঁ, আমি এই রাত ভর বসে থাকি,
এখানে কতক্ষণ বসবে এখানে?
দারোগার বউ থাকতো,
আমি আজকে যাব না ঘরে।
ঠিক আছে।
দারোগার বউ আহার মধ্যে পাও।
এই।
তো মা বাড়ি থেকে যাওয়ার সময় এখন আবার কারেন্ট চলে গেল এমন সময়। তো এখন বাড়ি যাব, সারাদিন তো রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো সবাই মিলে। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যে আমার মা বাড়ি যে ঘরটা করেছে, যে ছাদ ঢালা হয়েছিল তখন তো দেখানো হয়েছিল, তার যে মেজোটা করা হলো সেটাও দেখিয়ে এসেছি, কুকুরে আবার কি করে রেখেছে। তা ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করবো না। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করো, টাটা করো, টাটা। ছিঁড়ে ঘুমিয়ে গেছে।
আর আমরা যাওয়ার সময় কিন্তু কারেন্ট যায়, আগের দিন আসলাম, যাওয়ার সময় কারেন্ট ছিল না।